লাউ শাক বর্তমানে সারা বছরই পাওয়া যায়, তবে শীতকালে লাউ শাকটা বেশি মজার হয়। আর যদি এভাবে নিরামিষ রান্না করতে পারেন তাহলে একবার রান্না করলে এটা বারবার করতে চাইবেন, মাছ দিয়ে রান্না করার কথা ভুলেই যাবেন। এটা এতটাই অসাধারণ হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই লাউ শাকটা করার জন্য আমি লাউ শাক আর সাথে সিম আর আলু কুচি করে নিয়েছি। আপনারা চাইলে বিচিওয়ালা যে সিমটা ওইটা ব্যবহার করবেন, ওটাতে বেশি মজাদার হয়। আমার এখানে বিচিওয়ালা সিমটা পাওয়া যায় না, তাই আমি নর্মাল সিমই ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি আর সামান্য পরিমাণে পানি দিয়ে শাকটাকে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। যদি মনে হয় না শাক থেকেই প্রচুর পানি বের হবে তাহলে পানি দেওয়ার প্রয়োজন নাই। এই তো আমার শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে, গায়ের পানিটাও আর নেই। এখন আমি এটাকে নামিয়ে নিব আর একটা বাগার দিয়ে দিব। বাগার দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি থেতো করে নেওয়া রসুন পেঁয়াজ কুচি। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নিয়ে আগে থেকে সেদ্ধ করা শাকটা দিয়ে দিব। এই শাকটা রান্না করা যতটা সহজ, এটা কিন্তু খেতে দারুণ মজার হয়। যেমন ধরেন আমরা লাউ শাক সাধারণত চিংড়ি মাছ কিংবা অন্য কোনো বড় মাছ দিয়ে রান্না করে খাই, কিন্তু এভাবে সিম আলু দিয়ে যদি আপনি একটা নিরামিষের মতো ভাজি করেন সেক্ষেত্রে লাউ শাকটা আরও বেশি মজাদার হয়। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন বাসায়। এই তো কথা বলতে বলতে আমার লাউ শাকটা কিন্তু রান্না হয়ে গেছে। এটা খেতে কিন্তু অসাধারণ হয়, আর সাথে যদি থাকে লাল মরিচ ভাজা তাহলে তার কথাই নেই। তাহলে আপনারাও বাসায় ট্রাই করেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।